এই যে দু কাপ ময়দাতে ইস্ট, চিনি, নুন মিশিয়ে একটু তেল আর এক কাপ ঈষদুষ্ণ জল দিয়ে একটা নরম নরম ডো তৈরি করছি, সেটা দিয়ে কী কী বানানো যায় তোমরা কি সেটা জানো? তবে এক ঘন্টা মিনিমাম ঢেকে রাখতে হবে ডোটাকে, তাও আবার ওয়ার্ম টেম্পারেচারে, মানে ঘরের সবথেকে গরম জায়গাটাতে যদি রাখো তাহলে ইস্টটা ভালোভাবে কাজ করবে এবং ডোটা এক ঘন্টা পর দেখবে কি সুন্দর নরম নরম ফ্লাফি হয়ে ফুলে উঠেছে। যে এক কাপ জল ব্যবহার করেছি সেটা কিন্তু ঈষদুষ্ণই হতে হবে, যেটার মধ্যে ইজিলি আঙুল ডোবানো যাবে। বেশি গরম হলে ইস্ট কিন্তু কাজ করবে না। এই ডোটা দিয়ে পিৎজাও বানানো যায়, আবার বিভিন্ন রকমের ব্রেডও বানানো যায়। তবে আজকে আমি ব্রেডই তৈরি করব এবং ব্রেডটা শুধু খালি খালি খেতে তো আর ভালো লাগবে না, তার জন্য আমি একটা কড়াইতে নিয়ে নিয়েছি এক চা চামচের মতো মিষ্টি জিরা। মিডিয়াম ফ্লেমে হালকা ড্রাই রোস্ট করব, তারপর একদম পাউডার বা মিহি গুঁড়ো করে নেব। তারপর কড়াইতে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল এবং এক টেবিল স্পুন ঘি। তেল এবং ঘিয়ের মিশ্রণটাকে একটু মিডিয়াম ফ্লেমে গরম করব যাতে সেখান থেকে ধোঁয়া বেরোতে থাকে। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, তেজপাতা এবং গোটা জিরে, গরম মশলা, লবঙ্গ, গোলমরিচ, হিং এবং চারশো গ্রামের মতো মাটন। অল্প মাটন নিয়েই নতুন কোনো ডিশ আমি ট্রাই করছি। মিডিয়াম ফ্লেমে মাটনটাকে কিছুক্ষণ ফ্রাই করব, এখানে আমি ঢাকা ব্যবহার করছি না। তারপর দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো এবং লাল লঙ্কার গুঁড়ো। আবারও কষাবো মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ। তারপর অ্যাড করে দেবো সেই মিষ্টি জিরার গুঁড়োটা, আদা রসুনের পেস্ট এবং ওয়ান থার্ড কাপের মতো টক দই। টক দইটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এবার সবকটা উপকরণ মিশিয়ে মাটনটাকে বেশ কিছুক্ষণ কষাবো যাতে মাটনটা মোটামুটি হাফ সেদ্ধ হয়ে যায়। তারপর তার মধ্যে অ্যাড করে দেবো ওয়ান থার্ড কাপের মতো গরুর দুধ, যার মধ্যে আমি কয়েকটা স্যাফরন ভিজিয়ে রেখেছিলাম। দিয়ে দেবো এক গ্লাসের মতো জল। ভালোভাবে মিশিয়ে ঢেকে মিডিয়াম টু হাই ফ্লেমে কুক করবো যতক্ষণ না মাটনটা সম্পূর্ণরূপে সেদ্ধ হয়ে যায়। প্রয়োজন পড়লে এখানে কুকারও ইউজ করা যেতে পারে। এদিকে ময়দার ডোটা দেখতেই পাচ্ছ ফুলে ডাবল হয়ে গেছে। ওপরে একটু হালকা ময়দা ছিটিয়ে নেব, কারণ এই ডোটা একটু চ্যাটচ্যাটে হয়। আলতো হাতে ডোটাকে ময়দার সাথে মিশিয়ে আরও কিছুক্ষণ মেখে নেব। এখানে মনে রাখতে হবে ডোটাকে আগে বা পরে বেশি মাখতে গেলে ডোটা হার্ড হয়ে যেতে পারে। একটু লুজ লুজই থাকে ডোটা এবং একটু চ্যাটচ্যাটেও থাকে। প্রয়োজন মতো একটু লুজ ময়দা ব্যবহার করতে হবে। তারপর সেখান থেকে একটা পোর্শন নিয়ে একটা মোটা টাইপের রুটি বেলে নেব। তারপর রুটিটাকে একটা তাওয়ার মধ্যে বা একটা কড়াইতে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম টু হাই রাখতে হবে, কারণ এই হাই ফ্লেমেই রুটি বা ব্রেডটা বেক হয় এবং এটা দুদিক দিয়েই উল্টে পাল্টে ফুলে ওঠে। এটার রেসিপি আমি আগেও শেয়ার করেছি আমার ইউটিউব চ্যানেলে, তবে আজকে আমি মাটনের সাথে এটা সার্ভ করছি বলে তোমাদের সাথে আবার শেয়ার করেছি। তৈরি হয়ে গেছে তুর্কিশ ব্রেড। এটার ছোট ভার্সনটাকে পিটা ব্রেডও বলে। এদিকে মাটনও একদম তৈরি হয়ে গেছে, সফট হয়ে গেছে। দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো, বাস মিক্স করে ঢেকে রেখে দেবো। তৈরি হয়ে গেছে mutton rogan josh. রেস্টুরেন্টে বহুবার খেয়েছি, কিন্তু ঘরে আমি এই ফার্স্ট টাইম ট্রাই করেছি অল্প কিছুটা পরিমাণ মাটন দিয়ে। বেশ দারুণ এবং ফাটাফাটি হয়েছে। তুর্কিশ ব্রেডের সাথে এই মাটন রোগান জোশের কম্বিনেশনটা সত্যিই অসাধারণ। একবার অন্তত তোমরা ট্রাই করবে। রেসিপি দুটো বেশি সময় নেয়নি, তবে ইনগ্রিডিয়েন্টসগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আজকের দুটো রেসিপি তোমাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানিও। তোমরাও ট্রাই করবে এবং আমাকে জানাবে। ধন্যবাদ।